হ্যাঁ, খুবই মজা। তো আমি একটু ডাল নিয়ে ট্রাই করি।
এটা মসুরের ডাল, আপু আবার ইয়ে মাসকালের ডাল।
মাসকালাই খাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? আমি আজকে অনেকদিন পরে চলে এলাম একটা খাবারের ভিডিও করতে। তো আজকে বৃষ্টির দিনে এই যে আমি আজকে কি কি খাচ্ছি আপনাদেরকে দেখাই। এখানে আছে চিকেন, গরম গরম ভাত আর এই যে ডাল। তো আমি এখন খাওয়া শুরু করছি। ও, খাবারটা অনেক গরম। এটা ও আচ্ছা, এটা আবার আস্ত রসুন,
রসুন। হুম,
যদিও আমি খুব একটা খাই না, তাও ভালো।
ভালো লাগে, বাট আপু খায় না আর কি।
হুম হুম খুবই মজা, খুবই মজা। আর এমনিতেও আমি হচ্ছে চিকেন অনেক পছন্দ করি।
হুম।
আমার তো চিকেন অনেক পছন্দ। সপ্তাহের সাত দিনে যদি সাত দিনই চিকেন রান্না হয়, আমি সাত দিনই খেতে পারবো, আমার এত পছন্দ। আমি একটু পানি খেয়ে নিই,
হ্যাঁ, আপুর তো আবার খাবার মাঝে পানি না খেলে খাবার গলা দিয়ে নামে না।
একেবারেই না, হালকা স্পাইসি।
চিকেনটা আবার একটু স্পাইসি হলে ভালোই লাগে।
হ্যাঁ, খুবই মজা। আজকে ভেবেছিলাম হচ্ছে ফিশ ফ্রাই,
হুম, করলো না ফিশ ফ্রাই, দূর। আমার তো ফিশ ফ্রাই খাওয়ার ইচ্ছা ছিল।
এসে দেখি চিকেন, তাও খারাপ লাগেনি, ভালো লাগছে।
হুম, বলবা বিকালের নাস্তা।
যদিও সারা রাত হচ্ছে মেন্টালিটি ছিল ফিশ ফ্রাই খাওয়ার। তো আমি একটু ডাল নিয়ে ট্রাই করি।
এটা মসুরের ডাল, আপু আবার ইয়ে মাসকালের ডাল খায় না।
মাসকালাই খাই না, ও তো নামই বলতে পারতেছিল না। যাক, তুই যে মাসকালাই বলছিস, সেটা যে মসুর ডাল বলছিস, তাও ভালো। মসুরের ডাল রান্না তো খুবই মজা হয়, খালামণির হাতে রান্না এমনিতেও মজা।
হ্যাঁ, সেটাই।
হুম, একটা রসুন দিছে যখন একটু খেয়ে দেখি, ভালো।
মজা।
হুম, তো আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাকি খাবারটা একটু রিল্যাক্সে বসে খেয়ে শেষ করতে চাই, কারণ চিকেন তো এত জলদি জলদি আমি খেতে পারি না। যে কোনো খাবার আস্তে আস্তে খেয়ে একটু ফিল নিয়ে নিয়ে খেতে হয়।
হ্যাঁ।
সো আল্লাহ হাফেজ।